আরে পুণ্যভূমি ধন্য তুমি বেলডাঙ্গার মাটি, তোমার বুকে উঠবে গোরে মুসলমানের ঘাটি। পুণ্যভূমি ধন্য তুমি বেলডাঙ্গার মাটি, তোমার বুকে উঠবে গোরে মুসলমানের ঘাটি। বিশ্ব থেকে আসবে ছুটে মমিন আলেম পীর, বিশ্ব থেকে আসবে ছুটে মমিন আলেম পীর। বাবরিতে ওই চোখের জলে করবে নত শির, বাবরিতে ওই চোখের জলে করবে নত শির। পুণ্যভূমি ধন্য তুমি বেলডাঙ্গার মাটি, তোমার বুকে উঠবে গোরে মুসলমানের ঘাটি। আরে পুণ্যভূমি ধন্য তুমি বেলডাঙ্গার মাটি, তোমার বুকে উঠবে গোরে মুসলমানের ঘাটি। পুণ্যভূমি ধন্য তুমি বেলডাঙ্গার মাটি, তোমার বুকে উঠবে গোরে মুসলমানের ঘাটি। বিশ্ব থেকে আসবে ছুটে মমিন আলেম পীর, বিশ্ব থেকে আসবে ছুটে মমিন আলেম পীর। বাবরিতে ওই চোখের জলে করবে নত শির, বাবরিতে ওই চোখের জলে করবে নত শির। পুণ্যভূমি ধন্য তুমি।